এখান থেকে প্রশ্ন করতে থাক।
সুধী দর্শক, আজ আমরা এসেছি একজন বিশিষ্ট সাংবাদিক, রাজনীতিবিদ ও শ্রমিক নেতা, বিশেষ করে দেশে বিদেশে যার শ্রমিকদের নিয়ে বিশেষ করে তার খ্যাতি আছে, সেই বজলুর রহমান বাবলু সাহেব। আমরা তার কাছে আজ এসেছি এবং সেখানেই আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে তার যে শ্রমিকদের নিয়ে আন্দোলনের যে কথাগুলো ব্যানারে, তার পোস্টারে, ঢাকাসহ প্রত্যেক জেলায় যেটা আমরা দেখতে পারি সেই ধরনের একটি পোস্টারও আমরা দেখলাম তার অফিসে। পাশাপাশি বজলুর রহমান বাবলু সাহেবের কাছে আমাদের আজকে বিশেষ একটি প্রশ্ন, যে কারণে আপনার কাছে আসা। এই রানা প্লাজা ট্রাজেডি বাংলাদেশ তথা বিশ্বের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা এক যুগ আজ পূর্তি হচ্ছে। এক যুগ আগের কথা আমরা বলছি। রানা প্লাজায় যখন আমরা গিয়েছিলাম, যখন শ্রমিকরা ওখানে বদ্ধ ছিল, তাদেরকে যেভাবে উদ্ধার করা হচ্ছিল, এবং এই ট্র্যাজেডির পর থেকে বিভিন্ন সংগঠন আমরা দেখেছি এবং শুনেছি, পেপার পত্রিকাতেও এসেছে, বাইরের বিভিন্ন সংস্থা থেকে অর্থ এসেছে এবং এই অর্থের যথাযথ মূল্যায়ন হয়েছে কিনা এই বিষয়ে আপনি সরাসরি দেশবাসীর উদ্দেশ্যে আপনি বলবেন। যেহেতু আপনি একজন শ্রমিক নেতা, আপনার যেহেতু কথাবার্তার ভিতরে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, সকলেই জানে কোনো দুর্নীতির সাথে আপনি নাই, পরিষ্কার কথা। যদি কেউ থেকে থাকে আপনি গোপন করবেন না।
ধন্যবাদ। ধন্যবাদ। দুর্নীতি বিষয়টা প্রকাশ করা এটা রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্র সেটা ব্যবস্থা নেবে। আমি প্রথমেই আমার সেই রানা প্লাজায় শ্রমিক ভাই বোন 24শে এপ্রিল যে নিহত হয়েছে তাদের প্রতি গভীর মানে আত্মার প্রতি আমি আত্মার শান্তি কামনা করছি, সুখ, এবং যারা আহত আছেন, যারা এখনও পঙ্গুত্ব বরণ করে কর্মহীন অবস্থায় রয়েছেন, তাদের দ্রুত সুস্থতা এবং ভালো থাকার এবং তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। আপনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা অত্যন্ত জটিল। 24শে এপ্রিল আজকে এক যুগ পার হতে যাচ্ছে। সেই দিন রানা প্লাজা যেভাবে ধ্বংস হয়েছে, মানে ভেঙে পড়েছিল, সেই ধ্বংস এবং ভেঙে পড়ার পিছনে যারা দোষী দায়ী ব্যক্তি, তারা এখনও সব দায়ী ব্যক্তিরা আইনের আওতায় আসে নাই। তৎকালীন সময়ে অনেক রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি বা আমলারা দলীয় লেজুর ভিত্তি করতে গিয়ে যারা ওই বিল্ডিংটা কাজ করতে সাথে সম্পৃক্ত রয়েছিল, তারা তাদের ক্ষমতা অর্থবিত্তের কাছে আইনের ফাঁক ফোকর দিয়ে তারা এখনও চলেছে, বের হয়ে গেছে। আমি তাদেরকে আমি মনে করি এই মুহূর্তে একটি অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু রয়েছে, আমি চাই তাদের মাধ্যমে ওই দায়ী ব্যক্তি, প্রকৃত দায়ী ব্যক্তিদের বা দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় সম্পৃক্ত করা হোক এবং তারা একটা বিচারের আওতায় এনে সুষ্ঠু বিচার কামনা করছি। আরেকটি বিষয় হলো, আপনি যে প্রশ্ন করেছেন অর্থ, সারা বিশ্ব যখন রানা প্লাজা ধ্বংসের শ্রমিকদের নিহত আহতর এই চিত্র দেখে মানে শ্রমিক বিশ্ব, সারা বিশ্ব শ্রমিক সমাজ যখন স্তম্ভিত এবং বায়াররা যখন মনে করতেছে তাদের বাংলাদেশ থেকে কাপড়, এই যে কাজগুলা গার্মেন্টস সেক্টরের যে কাজ সেটা রক্তের সাথে মিশে গিয়েছিল, তারাও সেখান থেকে উপলব্ধি করে বায়ার, ইউরোপিয়ান কান্ট্রি দেশগুলা এবং বড় বড় মানবিক যারা মানবতার স্বার্থে সাহায্য সহযোগিতা করে থাকে সেসব বড় বড় ডোনার এনজিও প্রতিষ্ঠান এবং সরকারি তহবিল থেকে যে অর্থ দেওয়া হয়েছে নিহতের পরিবারের জন্য এবং আহতদের জন্য, সেই অর্থটা আমি মনে করি একটা একযোগ পূর্তিতে অর্থের যথাযথ ব্যবহার, প্রকৃত রানা প্লাজায় নিহত আইডেন্টি করা, শনাক্ত করা এবং আহত যারা রয়েছে, প্রকৃত যারা ওইখানে কর্মরত ছিল তাদেরকে আইডেন্টিফিকেশন করার এখনই একটা উপযুক্ত সময়। আর কোনো মানে আমার যদি শ্রমিক সংগঠন ভাইয়েরাও যদি করে থাকে, শ্রমিক সংগঠন বা আমলা বা সরকারের মহল বা কোনো মানে তৎকালীন সময়ের রাজনৈতিক ছত্রছায়ায় থাকা যে কেউই হোক না কেন, তারা যদি এই অর্থ তছরূপ করে থাকে, লুটপাট করে থাকে, তাদেরকেও এই দুর্নীতি এবং অর্থ লুটপাটের কারণে এই নিহত এবং আহতদের যে অর্থ লুটপাট করেছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত। এর জন্য আমি দাবি রাখব, যেহেতু এই প্রশ্নটা বারবার আসে, আপনিও আজকে করলেন, সেজন্য একটি শক্তিশালী তদন্ত কমিশন করে প্রকৃত দোষী ব্যক্তি এবং অর্থ লুটপাট করছে যারা নিহত এবং আহত, যাদের জন্য প্রযোজ্য অর্থ, সেই অর্থ যারা লুণ্ঠন করেছে, যদি অনিয়ম করে থাকে, তাদেরকে আইনের আওতায় আনুক এবং তাদের বিষয়ে এখানে বিষয় সরকারের কাছে জমা রাখুক এবং জনসম্মুখে সেই বিষয়টা উত্থাপন করুক, প্রকাশ করুক, যেন রাষ্ট্রের সবাই জানতে পারে, সারা দেশের শ্রমিক জানতে পারে যে এখানে কি হয়েছে, এই 12 বছরে কি হয়েছে, এবং সারা বিশ্বের শ্রমিক সমাজ জানতে পারুক যে এই রানা প্লাজা নিয়ে কিভাবে ব্যবসা বাণিজ্য হয়েছে। কারণ গত সরকারের সময় এমন কোনো জায়গায় নাই যে লুটপাট হয়নি, দুর্নীতি হয় নাই, সেইটা আমরা বেশ ভালোভাবেই জানি। এখানেও যে হয় নাই সেটা আমি সঠিকভাবে বলতে পারবো না। তবে বলতে গেলে একটা তদন্তের মাধ্যমে প্রত্যেকটা বিষয় চুলচেরা বিশ্লেষণ করলে আমরা জানতে পারবো। আমার মনে হয় আপনার প্রশ্নটাও সঠিক রয়েছে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এ দাবিটাই রাখবো, একটি শক্তিশালী রানা প্লাজা নিয়ে, এবং কি পাশাপাশি তাজরিনকেও নিয়েও আমি বলবো, তাজরিনকেও নিয়ে এটা একটা তদন্ত কমিশন গঠন করা হোক। এই কমিশন তাদের সুপারিশমালা এবং প্রকৃত চিত্র তুলে ধরবেন। ধন্যবাদ
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, শুনলেন একজন শ্রমিক নেতার কথা, তার স্পষ্ট ভাষা। তার কথা হলো, একটি অন্তর্বর্তী সরকার যেটা এদেশের ছাত্র জনতার তাদের আন্দোলনের ফসল, এবং সেখানে অন্তর্বর্তী সরকার এটা দেখছেন। এই আমলে স্বচ্ছতা রাখার জন্যই উনি বলছেন যে একটি কমিটি করা হোক, যেহেতু কোটি কোটি টাকা এই রানা প্লাজার নামে আনা হয়েছে, সেই টাকা তছরূপ হয়েছে, সেই টাকা কে বা কারা খেয়েছে, এদেরকে আইনের আওতায় আনার জন্য একজন শ্রমিক নেতা তার বলিষ্ঠ বক্তব্য আমরা শুনলাম। এর জন্য আজকে এই বজলুর রহমান বাবলু সাহেবকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আপনার স্বচ্ছতা জয়ী হোক, আপনার স্বচ্ছতা কামিয়াবি হোক, অন্তর্বর্তী সরকার এটা গ্রহণ করবে বলে আমরা আশা ব্যক্ত করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।